আসসালামু আলাইকুম। এ ধরনের ফ্যানের সকল সমস্যাই মেকারেরা হাসি মুখে সমাধান করে, কিন্তু মনে মনে একটাই দোয়া করে যাতে বুশে সমস্যা না হয়। কিন্তু দেখুন এই ফ্যানটাই ঘুরে ফিরে সে বুশেরই সমস্যা। এ ধরনের কাস্টিং বডির মোটরে বুশে সমস্যা হলে বুশ পরিবর্তন করা কতটা জটিল তা যারা কাজ করে শুধুমাত্র তারাই জানে। তবে আমি একটা সমাধান বের করছি, যদিও আমি আগে থেকে কাজটা করে রাখছি, তারপর আপনার সাথে শেয়ার করি যে একটা যোগান দিয়ে যে বিয়ারিং খোলা পোলার থাকে, এটা দিয়ে বুশটা চাপ দিয়ে সেন্টার করার পরে ভালোভাবে সব কিছু দেখার পরে এর গোলভাবে আপনারা সুপার গ্লু দিয়ে দিবেন। তবে সবচাইতে ভালো হয় এই যে অ্যারালডাইট নামক যে একটা আঠা পাওয়া যায় নেগেটিভ পজিটিভ, এটা সবচেয়ে বেশিভাবে এসব জায়গায় ভালো লাগে এবং শক্তপোক্তভাবে জোড়া হয়। তো ইনশাল্লাহ এভাবে চেষ্টা করে দেখবেন, খুব ভালো রেজাল্ট দেবে ইনশাল্লাহ। আমি এরকমভাবে আরও দুই তিনটা করে দিছি, এখন পর্যন্ত খুব ভালো চলতেছে।